Rekha Patra কি নিরুদ্দেশ? কদিন আগেও তিনি ছিলেন আলোর রেখা। sandeshkhali র এই গৃহবধূর দিকে ছিল সবার নজর। হবে নাই বা কেন? ডেডলাইন sandeshkhali র প্রতিবাদী মুখ হয়ে গোটা দেশে আলোচনায় উঠে এসেছিলেন রেখা পাত্র। তারপরেই তাকে basirhat কেন্দ্রে প্রার্থী করে বিজেপি। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অচেনা অখ্যাত গাঁয়ের বধূ রেখার নাম নির্বাচনী প্রচারে সদর্প পদচারণা ছিল রেখার। ভোটের দিনেও দেখা গিয়েছিল তার বীরাঙ্গনার মেজাজ। এরপর 4 জুন ভোট গণনা যত এগিয়েছে তত যেন নিম্নমুখী হতে শুরু করে রেখার ভোট বাক্সের রেখা। গণনা কেন্দ্র ছেড়ে বেরিয়ে যান তিনি। শেষমেশ basirhat কেন্দ্রে তৃণমূল হাজি নুরুল ইসলামের কাছে 3 লক্ষেরও বেশি ভোটে হারেন রেখা। সে হারতেই পারেন, কিন্তু হারের পরেও আলোচনা থেকে মুছে ফেলা যাচ্ছে না রেখাকে। প্রশ্ন হলো, এখন কোথায় রেখা পাত্র? কোনো নিশ্চিত জবাব পাওয়া যাচ্ছে না। তাই বলতেই হচ্ছে নিরুদ্দেশ রেখা। sandeshkhali র যে পাত্রপাড়ায় তাঁর বাড়ি, সেখানে নেই রেখা। লোকসভা ভোটে লড়ার সময়ে sandeshkhali থেকে যাতায়াতের সমস্যা ছিল, তাই কেন্দ্রের মাঝে সদরে এক জায়গায় ভাড়া ফ্ল্যাটে থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছিল তার পার্টির পক্ষ থেকে। সেই ফ্ল্যাটও তালাবন্ধ। শোনা যাচ্ছে এখন কলকাতায় রেখা আছেন সল্টলেকে। কোনো কোনো প্রচার মাধ্যমকে তার স্বামী জানিয়েছেন চিকিৎসার জন্য এখন কলকাতায় আছেন রেখা। ব্যাস, ওই পর্যন্তই, এর বেশি কোনো তথ্য নেই। কিন্তু কেন অন্তরালে রেখা? বিজেপি শিবির থেকে অভিযোগ করা হচ্ছে sandeshkhali তথা basirhat এই নিরাপত্তার অভাব, এবং সেটা শুধু রেখার একার নয়, সব বিজেপি কর্মীরাই ভোট পরবর্তী হিংসার ভয়ে কাঁপছেন। আবার তৃণমূলের তরফ থেকে সব অভিযোগ অস্বীকার করা হচ্ছে। তাদের নেতারা বলছেন, ভোট পরবর্তী হিংসা যাতে কারো কোনো ক্ষতি না করে তার বার্তা দেওয়া আছে দলীয় কর্মীদের। ভোটের ফল প্রকাশের পরে এমন রাজনৈতিক চাপানুতোর নতুন নয়, কিন্তু সব কিছুর মধ্যে হারিয়ে যাবেন না তো sandeshkhali র গাঁয়ের বধূ?